আমি আপনার নাম বললাম কিছুক্ষণ আগে বললাম যে হয়তো চেয়ারম্যান সাহেবের ব্যস্ততা আছে আলহাজ আব্দুর রৌফ সাহেব চেয়ারম্যান সাত নম্বর অলিপুর ইউনিয়ন পরিষদ আপনারা খুশি কি না উনি আসার আগেই নাম বলেছিলাম ঠিক না বলছি আমার উত্তরটা তো কোন জায়গায় কি বলতে জানি যাই কুকাতে কি জায়গা বলে কম एकदम बाष्ठ करी देव सो एकदम নির্বাচিত সরকার বাংলাদেশে দরকার নির্বাচিত সরকার থাকলে জবাবদিহিতা থাকে জনগণের কাছে দায়বদ্ধতা থাকে এটা যেমন ঠিক তেমন নির্বাচিত সরকার যেন এমন না হয় যে তাদের কর্মীদেরকে অন্যায়ের লাইসেন্স দিবে তাদের কর্মীদেরকে ধর্ষণের লাইসেন্স দিবে তাদের কর্মীদেরকে চাঁদাবাজের লাইসেন্স দিবে এমন সরকার বাংলাদেশের জনগণ আর দেখতে চায় না এমন সরকারের চেয়ে বর্তমান যে আছে দরকার হলে সেই থাকুক তাও যেন এমন সরকার না আসে ঠিক না বেঠিক কারণ এতদিন ষোলোটা বছর কথা বলতে নাই কথা বলা যায় নাই রাজপথে নামতে দেয় নাই মামলা হামলা জেল জুলুম এতটাই হয়েছিল যে আমাদের এক বক্তা বললেন যে উনি গিয়েছেন এক জায়গায় যাওয়ার পরে বলতেছে চলেন আলহাজের সায়ের দোকান থেকে একটু চা খেয়ে আসি তো চায়ের দোকানে যেয়ে দেখে যে চায়ের দোকানদার তার চেহারা দেখে বুঝাই যাচ্ছে যে এই লোক অন্তত আলহাজ হইতে পারে না যেমন এই যে দেখেন আমাদের আলহাজ আব্দুর রৌফ সাহেব চেয়ারম্যান সাহেব ওনার চেহারা দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে উনি একজন হাজি মানুষ কারণ স্ট্যান্ডার্ড ওনার টাকা পয়সা আছে হজে যাওয়ার মতো অ্যাবিলিটি আছে ঠিক না বেটি কারণ হজে যাওয়ার একটা টাকা এটা তো অ্যাবিলিটি ওমরা হইলে তো একটা কথা ছিল যে ভ্যান চালক রিক্সা চালক তারা যাইতে পারে তো বলতেছে যে চায়ের দোকানদারের বলতেছে ভাই এটা কি আসলে আলহাজের চায়ের দোকান কয় হ্যাঁ তা সে কই কয় আমি তো আপনি হস করেছেন কত সালে কয় হুজুর মাইন্ড করবেন না আমি আসলে হস করিনি আর আমি আসলে আলহাজও না আমি হলাম জেল হজ কি হজ জেল হজ তো জেল হজ কেন তা বলতেছে যে হুজুর আমি ওই গাঞ্জার ব্যবসা করতাম কের ব্যবসা আপনাদের এদিকে ডালির ব্যবসা ব্যবসা আছে হ্যাঁ ডালির বুটির ডাল হ্যাঁ ও ফেন্সি ডাল আচ্ছা তো যাই হোক এখন ওগুলো না বলি ও আল্লাহ মাফ করুক আমার গতকালকেও এই অঞ্চলে মা ছিল কোন জায়গায় এদিকে কাক হ্যাঁ কাকডাঙ্গা তো বলতেছে যে হুজুর আসেন কাশির সিরাপ খাওয়াই দোবানে বললাম শয়তা নয় বুঝি না কাশির সিরাপ আমার অত কাশি এখনো হয়নি সিরাপ কত বড় খাটাশ আমার বলতেছে যে কাশির সিরাপ খাওয়াবো মজা করে হ্যাঁ এই যে এই যে মানে কাশি সিরাপের নাম করে খাওয়াই দিয়ে ছবি দিলে যাই হোক আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেব সত্যি সুন্দর একজন মানুষ উনি কথা বলবেন আমার পরে আমিও প্রধান বক্তা চলে এসেছে বারোটার মধ্যে এগারোটার মধ্যে ছেড়ে দেবো ইনশাআল্লাহ তো এখন আপনাদের এদিকে যে ব্যবসা করে করুক উনি বলতেছে আমি আসলে গাঞ্জার ব্যবসা করতাম তো এই পুলিশ আমার ধরে নিয়ে গেছিলো ধরে নিয়ে যাওয়ার পরে কি অবস্থা ধরে নিয়ে যাওয়ার পরে আমি জেলখানায় দেখি একমাত্র আমি এর মধ্যে আর বাকি সব অপরাধী একমাত্র আর বাকি সব দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা নামাজি রোজাদার পরহেজগার ইমানদার এইগুলো গুজারি তো আমি এইগুলো দেখার পরে চিন্তা করলাম আল্লাহ তুমি যখন আমার এই জায়গায় কবুল করিসাও আমি বের হইয়া অন্তত তার গানজার ব্যবসা করো যেহেতু জেলখানায় এই জাতীয় লোকের সাথে এই বলেন জেলখানায় আগে ভালো মানুষ ছিল না খারাপ মানুষ কথা কয় না ভালো না খারাপ বরং ধর্ষণের সেঞ্চুরি যারা করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করে উদযাপন করেছে তাকে আইনের আওতায় না হয় নাই খুন খারাপি করে দিনের বেলায় প্রকাশ্য ঘুরে বেড়িয়েছে অস্ত্র উঁচিয়ে প্রকাশ্য ঘুরে বেড়িয়েছে মানুষকে লাঞ্ছিত করেছে বঞ্চিত করেছে অপমানিত করেছে অপদস্থ করেছে তাদের কাইনের আওতায় না হয় নাই আর যদি আনা হয়েছে আইনের ফক দিয়ে তাদেরকে পার করে দেওয়া হয়েছে বলেন ঠেক্কেরা সম্মানিত ভাইয়েরা তো উনি বললেন আমি জেল হজ কারণ আমি দেখলাম যে এখানে সবাই মোটামুটি আল্লাহওয়ালা শুধু আমি খারাপ তো আমি চিন্তা করলাম আল্লাহওয়ালাদের সাথে যেহেতু কবুল করেছে সুতরাং এখান থেকে বের হব আর খারাপ কাজ করব না তাই আমি চায়ের দোকান দিয়েছি গাঞ্জার ব্যবসার আর করিনি এখন আমার কাছ থেকে যারা গাঞ্জার কাস্টমার যারা গাঞ্জা কিন্তু ওরা আমার দোকানে এসে উপহাস করে ডাকে তুই তো হাজি সাহেব হয়ে গেছিস তো আলহাজ সেই বলতে বলতে এখন আলহাজের সাহেব দোকানে হয়ে গেছে আমি আসলে আলহাজ না আমি হলাম জেল কি হজ বাবু আমার ভাইরা এমন একটা অবস্থা হয়েছিল সেই অবস্থা থেকে যদি পরিত্রাণ পেতে হয় এই জমিনে আল্লাহর অনুশাসনের দরকার আছে না নাই বিএনপি বলেন জামাত বলেন আওয়ামী বলেন জাসদ বলেন বাসদ বলেন হেফাজত যারা এই ক্ষমতায় আসবে তারা যদি আল্লাহর অনুশাসন কায়েম করে দিতে চায় আর আল্লাহর অনুশাসন যদি কায়েম করে দেয় তাইলে এই দেশে শান্তির অভাব আর হবে অনেক জায়গায় গেলে হুজুর আমাদেরকে বলে আমার বিএনপির ভাইয়ারা মাঝে মাঝে ডেকে বলে হুজুর ষোলোটা বছর সতেরো বছর একসাথে আন্দোলন করলাম একই সাথে মিছিলে মিটিং এ রাজপথে এখন যখন মাহফিল হয় হাতুজো উঁচু করান সবাইকে বলেন ইসলামের পক্ষে কারা কারা হাতুজো করেন হুজুর মনে করেন আমরা বুঝি না ইসলাম বলেন আর মনে মনে থাকে জামাত ইসলাম সহ্য না করে পারা যায় কয় ইসলাম বলেন আর মনে মনে থাকে জামাত ইসলাম ওদেরকে ইসলামের জন্য হাত তুললেন ওরা তো দেবে জামাত আমরা বিএনপিরা কনে যাব আমি বলি ভাই বোঝেন নাই বোঝেন নাই আমি স্পষ্ট করে বলে দিই যদি এই বাংলার জামিনে আওয়ামী লীগ ইসলাম কায়েম করে দিতে চায় তাইলে সেই আওয়ামী লীগ করতে আমাদের কোনো আপত্তি আছে নাকি যদি কোন বিএনপি বা আমাদের বিএনপির ভাইয়ারা বিএনপির নেতা কর্মীরা যদি বলে বাংলার জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে দেব আজকে তারেক জিয়া বলেছে আমরা যদি ক্ষমতায় যাই বেকারদের ভাতার ব্যবস্থা করে দেব বেকার যারা তারা মাসে মাসে ভাতা পাবে তাইলে ওরা কি আর কাজ করবে করুক আর না করুক ভাতা দেয় দিক তাই খেয়ে অন্তত গাঞ্জা কিন কিনুক অন্তত তাও টাকা পাক কথা কয় না অসুবিধা নাই এটা স্বপ্ন দেখানো ভালো বেকারদের চাকরি দেওয়া দরকার কাজ দেওয়া দরকার এটার জন্য যদি তারেক জিয়া চিন্তা করে ওয়েলকাম যদি ভাতা দিতে চায় বেকারদের তাও ওয়েলকাম পাক না কিছু ভালো কিছু হোক আমরা যেটা বলতে চাই যদি বাংলার জামিনে বিএন আল্লাহর অনুশাসন কায়েম করে তাইলে পিরপক্ষে থাকার দরকার আছে না নাই কিন্তু বাংলার জামিনে যদি জামাত ইসলাম হেফাজতে ইসলাম চর্মা নাই তারা যদি ইসলামের বিরুদ্ধে চলে যায় আল্লাহ তার রসুলের বিরুদ্ধে দল করে কোরআনের বিরুদ্ধে কথা বলে তাইলে এমন ইসলামী দল কি করা যাবে জামাতের আমির যদি ইসলামের বিরুদ্ধে চলে যায় জামাত ইসলাম বিয়ে হেফাজত চর্ম ইসলামের কথা যারা বলে বেড়ায় তারাও যদি ইসলামের বাইরে কথা বলে তাইলে তাদের বিরুদ্ধে রাজপথের নাম তেমরা রাজি আছি না নাই ওগো আমার ভাইয়ারা আল্লাহর নবী এমন একটা সমাজ এনে দিলেন কোরআনের আলোকে কোরআনের আদলে এমন একটা সমাজ আনলেন যেই সমাজে বঞ্চিতরা অধিকার ফিরে ফেল যেই সমাজে নারীরা তাদের সম্মান ফিরে যেই সমাজে দাসীরা দাসেরা তারা তাদের ইজ্জত তাদের অধিকার ফিরে পেল যেই সমাজে ধর্ষণ ধর্ষণ করলে শাস্তি পেত যে না করলে শাস্তি দেওয়া হতো মা মা তার সন্তানের সাথে কেমন আচরণ করবে সন্তান তার মায়ের সাথে কেমন আচরণ করবে বাড়ির মালিক তার কর্মচারীর সাথে কেমন আচরণ করবে কর্মচারী তার মালিকের মেয়ের সাথে কেমন আচরণ করবে সব সুন্দর করে দেখিয়ে দিলেন শিখিয়ে দিলেন এমন একটা সমাজ গড়ে দিলেন ওমর রদুল্লাহ তালানহুর জামানা দুইজন যুবক একজন যুবককে ধরে নিয়ে এসেছে এসে বলল গো ও গো ওমর আমাদের এই এই যে যুবকটারে ধরে এনেছি সে আমাদের বাবাকে হত্যা করেছে আমরা বিচার চাই ওমর রদুল্লাহ তালানহু বললেন ঠিক আছে ওই যুবককে বিচারের কাঠ গড়ায় দাঁড় করানো হলো বাকি দুইজন যুবক দাঁড়ালো অপর পাশে বললো গো যুবক বলো তোমাদের অভিযোগ কি ওই দুইজন যুবক বলল ওই যে যুবকটা সে আমাদের পিতাকে হত্যা করেছে পাথর নিক্ষেপ করে মেরে ফেলেছে আমরা এর বিচার চাই ওই যুবককে জিজ্ঞাসা করা হলো যারা তারা যে অভিযোগ করেছে কথা সত্য না মিথ্যা বলল সত্য আসলে কি হত্যা করেছ বলল গোমট আমি মিথ্যা বলব না আসলেই হত্যা করেছি তবে হত্যা করা আমার উদ্দেশ্য ছিল না আমার একটা উঠ ওনার খেতে যে ওনার বাগান নষ্ট করেছে অথবা খামারের ফসল নষ্ট করেছে এই কারণে পাথর নিক্ষেপ করেছে আমার উটের চোখে লেগেছে উটটা ছটফট করছে এটা দেখে আমি একটা পাথর নিয়ে ওনার বাবার দিকে মেরে দিয়েছি এই পাথরের আঘাতে তার বাবাও মারা গিয়েছে আমার উদ্দেশ্য ছিল না মেরে ফেলা কিন্তু যেহেতু সে খুন হয়ে গেছে যেহেতু তাকে হত্যা করা হয়ে গেছে সুতরাং আমি অপরাধী দুইজন যুবককে জিজ্ঞাসা করলেন তোমরা কি চাও রক্তপণ যদি চাও রক্তের দাম দিবে যদি ক্ষমা করো ক্ষমা করে দিতে পারো এখতিয়ার আছে আর যদি শাস্তি চাও হত্যার বদলে হত্যা কি শাস কায়েম করা হবে দুইজন যুবক বলল আমার বাবার হত্যার বদলে আমরা হত্যা চাই উমর তালান তাআলা বললেন ওই যুবক যে নিজে অপরাধ স্বীকার করেছ সুতরাং তোমাকে কতল করা ছাড়া আর কোনো আর কোনো আই আমাদের হাতে নাই আর কোনো ব্যবস্থাও নাই তোমার শেষ ইচ্ছা কি তোমার আকাঙ্ক্ষা কি তুমি কি চাও আমাদের কাছে ব্যক্ত করতে পারো ওই যুবক বললো গো একটু সুযোগ চাই আমি বাড়িতে যাব আমার এতটুকু সময় দিতে হবে তারপরে আমি চলে আসব। আমি বাড়িতে যাব আমার একটু সময় দিতে হবে একটা ঘন্টা পাঁচটা ঘন্টা অথবা একদিন একটা সময় নিলেন বলল ঠিক আছে তোমার সময় দেয়া হবে কিন্তু দাবি হলো যদি তুমি এখানে কোনো একজন জামিনদার দিয়ে যেতে পারো কি দিয়ে যেতে পারো জামিনদার দরকার আছে না নাই আছে না আমার মুক্তার আছে না আমার ব্যারিস্টার হ্যাঁ সেই বিচার কি জন্য বলে রোজা ময়দানেতে তিনি আমায় করবেন পার আমি পাপি তিনি জামিন্দার আমি পাপি তিনি জামিনদার আছেন একটা গান জামিনদার আমাদের জামিনদার কে বয়াল্লাহ জোরে কন তো কে মানে কেউ জানে কেউ জানে না ছফায়াৎকারী কে বয়াল্লাহ সাফি আইনা মালা না মহাম্মা সব পুড়ি ফুড়ি সব খায় কি বলবো মুসলমান দুঃখের কথা মাঝে মাঝে মনে হয় ওয়াজ মাছ সারি দিয়ে ভিত্তি করি খে সারা জীবন ওয়াজ করি বেড়া মজুর ফরজ একজন শিখাইতে আরে লিখি হ্যাঁ তারপরে হ্যাঁ প্রশ্ন লাস্টে প্রশ্ন করবে প্রশ্ন বড় হুজুর আছে যে উনি দিবেনা আমি তো ছোট হুজুর মোস্তবা আলো ও উনি ওই যে মিশরের ডিগ্রি করা আমার আমার দুর্বলতা তো বলেই দিছি। আমার প্রশ্ন করি দাঁত ভাঙা প্রশ্ন করেন না উত্তর না দিতে পারলি তখন মান সম্মান যেমন যতদূর আছে ওই পর্যন্ত থাক তো ভাইর আমার যাই হোক চেয়ারম্যানের প্রশ্ন থাকতেই পারে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ওনার মনের মধ্যে প্রশ্ন তো উদয় হবে এটাই স্বাভাবিক তো এখন আছেন গেয়েছেন লিখেছেন উনি আল্লাহকে জামিনদার বলেন নাই উনি কাকে জামিনদার বলেছেন হজরত মোহাম্মদ সাল্লাহসাল্লামকে এবং তিনি আমাদের জামিনদার তিনি পরকালের ময়দানে দাঁড়িয়ে আমাদের জন্য সাফায়াতকারী হবেন উনি একমাত্র ব্যক্তি যিনি পরকালের ময়দানে পরিচয় নিয়ে দাঁড়াবেন আমার মা আমার পরিচয় দিবে না আমার বাবা আমার পরিচয় দিবে না আমার স্ত্রী আমার পরিচয় দিবে না আমার সন্তান আমার পরিচয় দিবে না চেয়ারম্যান বল না যে আমার ইউনিয়নের লোক ছেড়ে দাও আমিও বলবে না উনি আমাদের চেয়ারম্যান উনার মাফ করে দাও কেউ কারো পরিচয় দিবে না পরকালের ময়দানে একজন অনলি ওয়ান পার্সন শুধুমাত্র আপনার জন্য আপনার পক্ষ নিয়ে দাঁড়াবে তিনি হলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আর এই রাসুলকে আমরা চিনি না এই রাসুলের প্রেমে আমরা পাগল হয় না এই রাসুলের জন্য ভালোবাসা থাকে না এই রাসুলের আনিত বিধান আমাদের পছন্দ হয় না অথচ এই রাসুলই সাঁফায়াতকারী হবেন শুধু তাই না তিনি সাফায়াত করবেন পাপিদেরকে কাদেরকে পাপিদের পক্ষে দাঁড়াবেন যারা পাপি না ওরা তো পার পেয়েই যাবে চেয়ারম্যানের কাছে নাগরিক সার্টিফিকেট আনতে যাবে কে যার নাগরিক সার্টিফিকেটের দরকার মানে মানুষ বিশ্বাস করছে না এই ভালো মানুষ কিনা সে যাবে চেয়ারম্যানের কাছে ঠিক কিনা আর আমার মতো মানুষ যে এই যদি দাঁড়ায় ও কবির বিন সামা ঠিক আছে আপনি যান তাহলে আমার আর ওনার থেকে সার্টিফিকেটের দরকার আছে তাহলে সার্টিফিকেট লাগবে কার খারাপ মানুষের যেই মানুষটার একজন বলবে যে না লোকটা ভালো তো সুতরাং বিশ্বনবী কোনো ভালো মানুষের পক্ষে দাঁড়ানোর দরকার হবে না বিশ্বনবী নামাজির পক্ষে রোজাদারের পক্ষে ইমানদারের পক্ষে দাঁড়ানোর দরকার হবে না উনি দাঁড়াবেন পাপীদের পক্ষে যে গুণা করেছে অপরাধ করেছে চেনা করেছে ব্যবচার করেছে অন্যায় করেছে তাদের পক্ষে দাঁড়ায় আল্লাহর নবী বলবেন আল্লাহ আমার ক্ষমা সব আনাল্লাহ বলবেন চিন্তা করা যায় যে তার তো আমল কয় না ডাইন হাতে দেবে দাড়ি পাল্লায় ওজন দিলে কোন পাশ ভারী হবে ডাইন পাশ এবার পুল সিরাতে গেলে সুজা টান টানা পার হই জান্নাতের মধ্যে চলে যাবে তো ওর কি রাসেলের কাছে যাওয়ার দরকার আছে যাবে কোনজন জন অপরাধী পাপ করেছে কোন করেছে চেনা করেছে মিথ্যা বলেছে বিচার করেছে এমন অপরাধী ইরাসুলের কাছে যাবে বিশ্বনবী সিজদায় পড়ে থাকবেন উন্মাতি উম্মাতি বলে কান্না করতে থাকবেন সা যখন দাঁড়াবেন বলবেন ওগো নবী বিপদে পড়ে গিয়েছি সুপারিশ করতে হবে আল্লাহর নবী সিজদা থেকে মাথাটা উঁচু করবেন আর বলবেন নাজকের এই দায়িত্ব আমার চলো আল্লার কাছে সুপারিশ করবো ওগো আমার ভাইরা পরকালের ময়দানে বিশ্বনবী হবেন সুপারিশকারী এ এই জামিনদার আমরা চিনিও না জানিও না কয়দিন আগে একজনের দেখলাম অনলাইনে আমিও মাঝে মাঝে প্রশ্ন করি হুজুর ফরজ কয়টা কয় তিনটা আমি বললাম কি কয় জহর আসর আর মাগরিব দেখিন আমার ভিডিও আছে অনলাইনে এভাবেও ভালো কাজ করা যায় আমি একটা অনুষ্ঠান পরিচালনা করি একশো বিশতম পর্ব করেছি প্রশ্ন করি এমন এমন উত্তর দেয় কলে মাত্র এ পড়েন কয় লা ইলাহা এল লা ইলাহা ইল্লা আন্তা সুবাহা কাইনি কুন্তুমিনা জলিম কলে মাই তো এবার ওর মনে হয় বিপদে ফেলাই দিছি দোয়া পড়ি বসে থাকে দেখেছেন কিনা চোখে পড়ে কিনা আপনাদের একজন জিজ্ঞেস করলো যে আমাদের নবীর নাম কি নবী বলছে নবী আছে না আমাদের নবী রাসুল তার নাম কি তা শেখ হাসিনা এ দেখেছেন না আমি বানাই বলছি না বাস্তবতা আমি একজন জিজ্ঞেস করলাম জাতির পিতার নাম কি আমাদের মনিহারের সামনে বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওগো আমার ভাইয়েরা আমরা রাসূলকে চিনলাম না রাসূলকে জানলাম না কোরান পড়লাম না কোরান ধরলাম না ওদিকে যাব না আমি পবিত্র কোরানের সুরাল ইমরানের একশো দুই নম্বর আয়াত তেলত করেছি মনে আছে না নাই ইয়া ইউ আল্লা দিনা মানুহ তাকুল্লভ থাক তুক তিহি বলা থামু থুম আমার আল্লাহ বলছেন অব ইমানদার আপ ডাক দিয়েছেন কোনো বেনামাজিকে ডাক দেয় নাই কোনো টুপি ছাড়া লোককে ডাক দেয় নাই কোনো এমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে ডাক দেয় নাই ডাক দিয়েছেন যারা ঈমানের দাবি করে আমরা ইমানদার আমরা আল্লাহওয়ালা ওদেরকে ডাক দিয়ে বলছে ইমানদারের আসন ততক্ষণ পর্যন্ত ততক্ষণ আপনার একটু ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহকে ভয় করো যেমন করে তাকে ভয় করা উচিত আর ততক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ করো না যতক্ষণ পর্যন্ত না পূর্ণ মুসলমান হতে পারো ও আমার ভাইয়েরা এই কথা ডাক দিয়ে বলেছেন কাদেরকে হ্যাঁ কাদের ইমানদার তো ইমানদার বলতে আমরা কাদেরকে বুঝি আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা পাঞ্জাবিওয়ালা এরকম না যে উনি খুব ইমানদার আল্লাহ এই তো তাহলে আমাদেরকে ডাক দিয়ে বলছে আল্লাহকে ভয় করো যেমন করে তাকে ভয় করা উচিত আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা পূর্ণ মুসলমান মুসলমান শব্দের অর্থ কি আত্মসমর্পণকারী হতে পারো এই আত্মসমর্পণ না করে কবরের কাছে যাইতে মৃত্যুর কাছে যাইতে নিষেধ করেছে তো মৃত্যু আমাদের হাতে না আল্লাহর হাতে কুল্লু নব সিং যাই কতুল প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে কথাটা কার আল্লাহ আলামিন যখন ডাক দিবেন চলে যেতে হবে কে চেয়ারম্যান কে মেম্বার কে হুজুর কে গুজুর কে মুফতি কে কে মাওলানা কে জালেম এগুলো দেখা হবে না যখন মালাকুল চলে চলে আসবে জানটা নিয়ে যাবে সন্তান থাকবে ওই কান্নায় ইন্দরাজ রাইলের মন গলবে না পৃথিবীর কেউ ডাকতে পারবে না আপনার এখানেই তো মেডিকেল কলেজ কয়দিন আগের একটা ঘটনা দেখেছিলাম লিফ্টের মধ্যে একটা মানুষ পড়ে মরে পসে তারপরে গন্ধ বের হইলে বুঝেছে যে এই নষ্ট লিফ্টের মধ্যে একটা মানুষ আটকে আছে আপনাদের মনে আছে মনে না থাকলেও আমার আছে লিফটাই উঠেছে মাছ পথেছে লিফটটা নষ্ট হয়ে গেছে ওই হাসপাতাল কর্তৃপক্ষ চিন্তাও করে না এই লিফটের মধ্যে মানুষ আটকা পড়লো নাকি পড়লো না যে মানুষটা তিনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা এই মুক্তিযোদ্ধা মানুষটা ওই লিফটের মধ্যে মারা গেল কেউ খোঁজ নিল না পৃথিবীর মানুষ এতটাই নিষ্ঠুর আপনি মারা যাওয়ার পরে আপনার এই দুনিয়ায় চলার জন্যে টাকার দরকার পয়সার দরকার কেউ দিবে না খাবারের দরকার কেউ দিতে চাইবে না কিন্তু যেদিন মারা যাবেন ওই দিন আপনার কাফনের অভাব হয় না ওই দিন আপনার লাশ দেখতে যারা আসে তাদের জন্যে খাওয়ার অভাব হয় না ওই দিন আপনার কবর দেওয়ার জন্য লোকজনের অভাব হয় না ওই দিন আপনার শেষ বিদায় করানোর জন্য কোনো মানুষের অভাব কী হয় কথা কেন অভাব হয় ওরে মরিল আমার আগামীতে আবারও দেখা হবে কথা হবে সেই পর্যন্ত যেহেতু সময় খুবই দূরত্ব চলে গেছে এগারোটা এগারোটা বেজেই গেছে তাইলে তো আমি টাইম দুই মিনিট তিন মিনিট ওভার করে ফেলেছি আগামীতে আবারও দেখা হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই আমার কথার মধ্যে যদি ভুল থাকে সেটা আমার অজ্ঞতা আমার মূর্খতা আমার ব্যর্থতা আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন ভালো যদি কিছু বলে থাকি সেটা আল্লাহ রুবুল আলমিন তাও ফিক দিয়েছেন শুক্রিয়া তার আর আমার চেয়ারম্যান সাহেবের মনে হয় আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা পড়লো প্রথম বক্তব্য দিলে না পড়লে তার পিছনে তো তারা নামাজ হবে

তারপর একজন পড়লো না আলহামদুলিল্লাহ পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনে তিনজন তিনজন একমত দুজন একমত এখানে এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবারে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এটা এখন শুধু না বিশ্ব নবী সাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন সব আপনারে তো আপনারে তো বুঝাইতে না আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না হজ করেছেন না সঠিক তো আপনি তো উত্তরের আগেই তো বহর করতেছেন আমার উত্তরটা দিতেই দেন আমার কথাতে তো বলতে দেবেন তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো